হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি চকলেট কেক বানিয়ে নিয়েছি। আর আজকের এই নরম তুলতুলে এবং সফট চকলেট কেকটা কিন্তু আমি চুলায় বানিয়ে নিয়েছি। চুলায় কিভাবে করে পারফেক্টভাবে কেক বানানো সম্ভব সেই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। কেকটা দেখতে যতটা সফট এবং সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই মজার ছিল। আমার বাসায় আমার মেয়ে কেক খেতে অনেক বেশি পছন্দ করে। সে ভ্যানিলা কেক বা অন্য ফ্লেভারের কেকের তুলনায় চকলেট কেক অনেক বেশি পছন্দ করে। এই কারণে আমাকে প্রায় চকলেট কেক বানাতে হয় এবং আমি সবসময় কিন্তু চুলোতেই চকলেট কেক বানিয়ে থাকি। কেক বানানোর জন্য যে শুকনো উপকরণগুলো লাগবে সেগুলো আমি এখন নিয়ে নিব। প্রথমেই হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপরে এতে আমি কোকো পাউডার দিয়ে দেব। আর কোকো পাউডারটা আপনারা একটু ভালো ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু কেকটা অনেক ভালো হয়। এখানে আমি 1/4 কাপ পরিমাণে কোকো পাউডার নিয়ে নিলাম। তারপরে হাফ চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এরপরে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে। মোটামুটি শুকনো উপকরণগুলো সবই দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে একটু চেলে নিব। সামান্য লবণও দিয়ে দিলাম। এই শুকনো উপকরণগুলো আমি 3 থেকে 4 বারের মতো কিন্তু চেলে নিব। যতবার চেলে নেওয়া যায় কেকের যে শুকনো উপকরণ, কেক কিন্তু তত ভালো হয়। এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। চিনি দেওয়া হয়ে গেলে 1.5 থেকে 2 মিনিটের মতো আমি বিট করে নিব এবং এরপরে আরও কিছু চিনি দিব। সব চিনি কিন্তু একসাথে দেই নাই, আর আপনারাও সব চিনি একসাথে দিতে যাবেন না, দুবারে দিবেন, পারলে তিনবারে দিবেন। আমি দুবারে দিয়েছি। 1.5 মিনিট বিট করার পরে আমি আবারও কিন্তু আরও একটু চিনি দিয়ে দিলাম। আর চিনি দিতে হবে না, এই চিনিটা আরও 2 মিনিট আমি এই ডিমের সাথে আমি বিট করে নিব এবং তারপরে আমি তেল দিব। তেলটা শেষের দিকে দিবেন, আগে তেল দিলে কিন্তু এই যে ডিমের যে ফমি ভাবটা সেটা কিন্তু থাকে না। এই কারণে তেল লাস্টের দিকে দিয়ে জাস্ট 30 সেকেন্ডের মতো বিট করে নিলেই হয়ে যাবে। তো আমি তেলটা দিয়ে দিয়েছি এবং একটু বিট করে নিচ্ছি। দেখেন কতটা ফমি ভাব হয়েছে এটা। এরপরে কিন্তু আমি যে মিশ্রণটা রয়েছে আর ময়দা এবং কোকো পাউডার গুঁড়ো দুধের, সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি একটা এলাচ গুঁড়ো করে দিয়ে দিব। যেহেতু আমার বাসায় চকলেট এসেন্স ছিল না, এ কারণে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চকলেট এসেন্স দিয়ে দিতে পারেন। আর একটু লেবুও দিয়ে দিলাম। এলাচের পরিমাণটা যেহেতু কম দিয়েছি, যাতে ডিমের একটা কেমন গন্ধ থাকে সেটা যাতে না আসে, এ কারণে লেবুটা দিয়ে দেওয়া। খুবই সামান্য পরিমাণে কিন্তু আমি লেবু দিয়েছি। এখন একদম মিডিয়াম ফ্লেমে বিট করে নিয়েছি 20 সেকেন্ডের মতো। এরপরে দেখেন আমি আগেই কিন্তু একটা বাটি রেডি রেখেছিলাম এবং তাতে আমি কাগজ দিয়ে দিয়েছি। এখন আমি যে কেকের প্যাটার্নটা তৈরি হয়েছে সেটা আমি দিয়ে দিলাম।
আর এরপরে আমি চুলায় একটা পাতিলে আমি কাগজ এবং তার উপরে স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং তারপরে কেকের বাটিটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এমন একটা ঢাকনা দিতে হবে যেটা থেকে ভিতরের কোনো বাষ্প বাহিরে না আসতে পারে। এখানে যে ছিদ্রটা ছিল সেটাও কিন্তু আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিলাম। প্রায় 45 মিনিট পরে কিন্তু কেকটা হয়ে গিয়েছে। কেকটা কিন্তু অনেকটা সফট হয়েছে। আমি চেক করে নিয়েছি, ভিতর থেকে একদম পারফেক্ট হয়েছে, কোনো কাঁচা ভাব নেই। আমি আপনাদেরকে এখন কেকটা কেটে দেখাচ্ছি। কেকটা কিন্তু খুবই মজার হয়েছিল।
আর একটা কথা বলা হয়নি, যে পাতিলটায় আমি কেকটা বসিয়েছি সেই পাতিলের নিচে কিন্তু আমি একটা তাওয়া দিয়েছিলাম এবং চুলার জালটা কিন্তু মিডিয়ামের চাইতেও কম ছিল। আর 45 মিনিট লেগেছে কেকটা হতে। আর আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।